আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ দিয়ে শসা তরকারি রান্না করব। এর জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আছে রসুন আর আছে কাঁচামরিচ ফালি করা। চলুন আমি রান্নাটা শুরু করি। প্রথমে আমি মাছটা ভেজে নিব। মাছ ভাজার জন্য আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নিব। মাছ ভাজার তেলে আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব। এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এখন আমি সামান্য পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা শশাগুলো। শশার তরকারি খেতে ভারী সুস্বাদু হয়। এখানে প্রচুর পরিমাণ পানি পাওয়া যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা লাগিয়ে সবজিটা সিদ্ধ করে নেব অল্প আঁচে। শশা থেকে প্রচুর পানি বের হয়ে এসেছে। এই পানিতে আমি সিদ্ধ করে নেব শশাগুলো। বাড়তি কোনো পানি দিব না। অল্প আছে আমি ঢাকনা লাগিয়ে সবজিটা সিদ্ধ করে নেব। ঢাকনা লাগিয়ে আমি অল্প আঁচে সিদ্ধ করে নিচ্ছি। সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভাজা মাছগুলো বেছে, কাটা বেছে নিয়েছিলাম। আমি মাছ ভাজানোটা দেখাতে পারিনি, সরি, স্কিপ করে গিয়েছিলাম। এখন ভালো মতো সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো মতো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এই শশার তরকারিটা সাদা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। গরমের সময় এই সবজি রান্নাটা খুবই সুস্বাদু লাগে।
সবশেষে সামান্য একটু টালা জিরে গুঁড়ো উপরে ছিটিয়ে দিব। আল্লাহ হাফেজ।